দৌলতপুর উপজেলার কোটনগর ও মুন্সিগঞ্জ সীমান্তবর্তী অঞ্চলে আমি যদি দেখাই, এখানে টিনের যে বসতি ঘর, সেই বসতি ঘরে কিন্তু বাস করে এই যে এই বৃদ্ধা যাকে দেখাচ্ছি, তিনি এই তিনি এই বসতি ঘরে বাস করেন।
নেহাদের বাড়ি।
তার সহায় সম্বল যে পশু, পশু পালন করেই তিনি তার সহায় সম্বল পালন করে থাকেন। বিধবা হওয়ার সুবাদে কিন্তু তার এই ছোট্ট যে কুড়ে ঘরটি দেখছেন, সেই কুড়ে ঘরেই তার বসবাস। সামান্য সম্বল বলতে তার ছিল পোষা দুটি গাভী। সেই গরু দুটি বিক্রির যে এক লক্ষ তিরিশ হাজার টাকা ছিল, সেই টাকা নাতি পরিচয়ে নিয়ে যায় যে দাদি এক মাসের জন্য দিলে আপনাকে আমি পাঁচ হাজার টাকা বেশি দিব, আপনি যাতে চলতে পারেন। সেই অসহায় মানুষের টাকা এক পাঁচ থেকে ছয় মাস অতিবাহিত হওয়ার পরেও আসলে সেই টাকা না দেওয়ায় এই ক্ষিপ্ত হয়ে যখন তার তারা জানায় যে তাতে তার টাকা তাকে দিতে হবে, এই টাকার ক্ষোভে পড়ে তারা কিন্তু টাকা যাতে না দেওয়া হয় এই জন্য এই অসহায় নারীর ঘরে কিন্তু, এই অসহায় বৃদ্ধার ঘরে তারা হামলা চালায়। হামলা চালিয়ে কিন্তু দুই রাউন্ড একাধিক গুলি সহ দেশীয় ধারালো অস্ত্র দিয়ে তার যে শোবার ঘরটি ছিল সেই শোবার ঘরে কিন্তু আততায়ীরা কুপিয়েছে এবং তাকে হুমকি, আপনাকে কি হুমকি দিয়েছিল?
আল্লাহ যেভাবে হোক
আল্লাহ কিভাবে জানলে বাঁচিয়ে দিয়েছে বেটা,
আমরা তিনজন তো এখানে বেশি
গ্যাঞ্জাম কি নিয়ে? আর টাকা নেই,
এইখানে কিন্তু
টাকা লি
আর টাকা পাবে তো ঠিক, আর টাকা নেই।
বড় হয়েছে বড় হয়েছে।
হুম, এইগুলো টাইম টাইম এটা
পিছিয়ে তো না।
একবার খাই খাই দেবো।
বাড়িতে আপনারা সবাই ছিলেন না?
না, কেউ ছিল না, খালি একলা আমি ছিল আর আমার লাতনি গেছে, আমার লাতনি গেছে।
আর কি তার আগে জানতে পারি, আগে সব বার করে দিচ্ছি। ও দু মিনিট আগে জানতে পেরেছি, মানে ঘাটের ধরে দেখেছি না, দেখেছি আইসি সব বার করে দিচ্ছি।
সেদিকে সকালে ঢাক, এবার ঢাকতে হবে।
হ্যাঁ, এইভাবে বাড়ি করে
হাত নামান, হাত নামান।
টিনের দিকে তাকিয়ে তাহলে হবে।
নামগুলা নিছিলে ভাইসতে ভাগ্নে? নাম টাম নিছিলে?
নাম ছবিটা আমি দিয়ে দিছি। ছাগল গরু
তো সেই দিন রাত্রিরে
রাত্রে এখন আমি আর আমার লাতনি দুইজনে দাঁড়িয়ে আছি বাপ। আর এসে প্রথম ওইখানে তাই বাড়ি মারলুম। আমি কে ডারে বুঝাই সুতমারানিরা লোকে থাক তাই বলে আসে এই যে হাসি দিকু বাকবি কাটতে লাগলো। বাক্সটা ছোটো এত বড় একটা ক্যাশ বাক্স ছিল আছে, ওই বাক্সটা মধ্যে দুল ছিল দুটি, দুল দুটি আমার লেগেছে আর গুলি করেছে।
আর গুলি করছে।
এই দেখেন গুলি ঠোস পাইছি, এই যে আপনার হাতের জন্য।
দেখেন হুম।
বলো বলো বলো
হ্যাঁ, এই দেখেন পাইছে দুটি আপনার দিন। আমি এখন
কি নিয়ে ঘটনাটা ঘটেছিল, কি নিয়ে?
আর বাড়ি ঘর সব
ঘটেছে, দুটি গরু ছিল আমার ছেলের কাছে পুষত, গরুর টাকা গানা বলছিল, তো বললো যে টাকা গানা আমাকে দাও, আমি পান সুপারি খাইতে পাঁচ হাজার টাকা দেবো, এক মাস রাখবো। এই দেখেন এক মাস বলে আজ ন মাস হয়ে গেল, ন মাসের মধ্যে টাকা দেয় না, যাই ঘুরে দেয় যাই ঘুরে দেয়।
কারা এটা, কারা, নাম কি কি তাদের?
নাম হলো টাকা লিখেছে অনেক, আর মারতে আছে সুয়েল, কাকন আর সিনবাদ, সাগর আর মিট লিটন, মিঠন না লিটন, আর ওই ওই এর বা সাগরের বাপের নাম কি
সিনবাদ, সাগর, মিঠন, আরো মানে আরো
লালচান
লালচান,
বললো আরো তিরিশ জন, মানে মেলা
মিল্টন।
আর মিল্টন, এই কজনা চিনি এই কজনা।
কয়জন ছিল।
আর আরও লোক আসছিল, একটা ছেলের মুখটা ছোট মতন একটা
এদের সবার বাড়ি কোন গ্রামে, কোথায়?
ছোট প্রায়,
আচ্ছা, এদের হাতে কি কি অস্ত্র দেখেছিলেন আপনি?
ওই বন্দুক আছে, বন্দুক আছে, আর এত বড় বড় কি বলে ওয়াই আছে।
হুম।
আর ইয়ার সোহেলের হাতে বড় বন্দুক, হ্যাঁ সোহেলের হাতে বড় বন্দুক আছে, আর একটা আমদা আছে।
এখন আপনি কি চাচ্ছেন, প্রশাসনের কাছে কি চাচ্ছেন?
আমার বিচার চাই।
বলেন।
আর আপনার কাছে জোড়হাত করে বলছে আমি এই যে বিচার চাই। শোনা তো লিখেছে স্যার, আমি কি করবো বাপ, আমি তাই বলে আমি তো জানি নি, আমি এখন অসহায়, আমি একবারে কিচ্ছু বলতে কিচ্ছু নাই আমার।
হুম।
এখন আমি এইটার বিচার চাই বাপ। আমি কারণ
কি চাচ্ছেন প্রশাসনের কাছে, কি বিচার চাচ্ছেন?
আমার এই জিনিস উদ্ধার করে দেবে, নাহলে তাদের আটক করে ই করবে।
সেদিন কি হয়েছিল বলেন তো আজান দিয়ে?
আমার মায়ের কাছে টাকা ছিল, দুটা গরু বেচার এক লাখ তিরিশ হাজার টাকা লইছিল। বললো যে এক মাসের মধ্যে তোমাকে টাকা করে দেবো, আমার মাকে পাঁচ হাজার টাকা দাদি তোমাকে লাভ দেবো না, সম্পর্কে দাদি বলে রাখে, বুঝেছেন? এর লিজে নয় মাস ধরে টাকা দেয় না। এর লেগে ধরেন যে আমরা বলেছি খালি ঘোরায় ঘোরায়, এবার বলেছি ভালোবাবু মানুষজন সারা ছিল। এর আগে ধরেন যে সন্ধ্যেবেলা এসে আমাদের বাড়ি ঘর লুট করে দিই, মায়ের ধরি, মায়ের কানের শোনা, এই দেখেন ঘর বাড়ি কাটে কুচি একদম। আমরা গরিব মানুষ, আমাদের একদম অন্যরকম করে দিয়েছে। আমরা এর প্রশাসনের কাছে বিশ্বাস চাই।
কারা কারা ছিল চিনতে পেরেছেন?
জি, চিনতে পেরেছি, চিনতে পেরেছি।
কারা কারা ছিল?
মিল্টন ছিল, সোহেল ছিল, আপনার অনেক ছিল, কাকন ছিল, লালচান ছিল, সাগর ছিল, আপনার নাচ ছিল, আপনার সিনবাদ ছিল, আপনার
সিনবাদ সিনবাদ ছিল
মিঠন,
সজীব ছিল, কালাম ছিল।
এদের কাছে কি কি ছিল হাতে কি?
এদের কাছে এদের কাছে সব হলে এই আপনার দামি আর
সকলে হাতে আইতা।
হুম।
ওই বড় বড় শর্ট গান।
হুম।
আর কি দেশীয় অস্ত্র যে
আর এই যেখানে আপনার রামদা, হাইসু, তারপরে আপনার ওই আরেকটা আরেক ধরনের ধরেন যে যেখানে লাঠির মাথায় এরকম হাত ফুলের মতন, বুঝতে পারছেন?
দেশীয় অস্ত্র
কতজন হামলা করে, কতজন?
হামলা করে অন্তপক্ষে ধরেন যে কুড়ি জনের উপরে হবে।
দর্শক, আমি যদি দেখাই এই ঘটনাটি ঘটেছে কুষ্টিয়া।
আমাকে হুমকি দিচ্ছে যে এই সুতমারানি মাগি, তোর ছেলে কোথায় গেছে? আমার ছেলে ছিল না। তাই বলে আর আগে বাড়ি মেরেছে আমি কেডারা আর অমনি সুতমারি মিলে গাইল দিয়ে ওই কথা বলছে শোনা। দিয়ে আমরা ভয়ের জালে কোনায় লুকাছি দুইজনা, আমার লাতনিটার আমি কোনায় লুকাইছি ভাই বাবা। তাও একবার আমাদের তাইড়ে চলে যাচ্ছে। আমি ও সোহেল তোর হাত ধরছি ভাই মারিস নি ভাই, ও সোহেল তোর হাত ধরছি ভাই মারিস নি ভাই। আমি সোহেল কেমন করে আমি হাত ই করে বলছি, তাও শুনছে না।
হুম। এইভাবে কিন্তু তিনি আকুতি মিনতি করে জীবন ভিক্ষা চেয়ে কোনো রকম প্রাণে বাঁচলেও বাঁচেনি তার যেই খুঁড়ে কুড়ে যে ঘরটি আছে সেই ঘর, সেই ঘরে কিন্তু সামান্য যে শেষ সম্বল কিন্তু তারা কুপিয়ে একেবারে তছনছ করে ফেলেছে এবং ঘরে কিন্তু গুলিও ছুঁড়েছে। তো এই যে বৃদ্ধা, তার যে একটি সন্তান, সেই সন্তানটি যদি বাড়িতে থাকতো তাহলে কিন্তু তার সন্তানটিকেও তারা প্রাণমন্ত্রী কিন্তু বলতো।
মায়ের ফেলতে পারতুক না আমি, আমার ছেলেকে একবার মায়ের ফেলতো বাপ আমি পারতুক না। আমার ছেলে কেবল বাড়ি ওই দিক গেছে আর একটা সেই সময় এসেছে।
দেখছেন, তিনি কিন্তু বরাবরই বলছেন যে তার কিন্তু সম্বল বলতে যেই পোষা দুটি গরু ছিল সেই গরু দুটি কিন্তু তার শেষ সম্বল। এভাবে কিন্তু বৃদ্ধার ঘরটিতে কিন্তু কুপিয়েছে। যদি দেখাই, অপরবর্তীভাবে কিন্তু ভাবে কুপিয়ে তার ঘরটি লণ্ডভণ্ড করেছে গতকাল রাতে। গতকাল রাত নয়টার কিছু পরে এই দৌলতপুর উপজেলার মুন্সিগঞ্জ যেই বাজারটি আছে, বাজার সংলগ্নই তার যে বসত ভিটা, সেই বসত ভিটাই কুপিয়েছে। তাদের তারা যেটি বলছেন যে পঁচিশ থেকে তিরিশ জনের একটি দল তারা অস্ত্রসজ্জে সজ্জিত হয়ে তারা এসেছিল। এই বৃদ্ধার যে ছেলে ছিল, সে যে টাকা চাই চাওয়ার কারণেই টাকা না দেওয়ায় তারা এইভাবে কুপিয়েছে বৃদ্ধার ঘর। আমরা তার ঘরটিতে দেখব যে যে বয়োবৃদ্ধা যিনি আছেন তিনি কিভাবে সেই ঘরে বসবাস করেন। তার যে যে বৃদ্ধা যিনি গরু পালন করে জীবন জীবিকা নির্বাহ করে, তার তার যে ঘর, সেই ঘরটি আমরা দেখাবো। এই ঘরটিতে যদি দেখাই তাহলে দেখবেন একটি মাত্র শোবার যে চৌকি, সেই চৌকি ছাড়া কিন্তু তার ঘরে আর কিছুই বলতে নেই। না আছে ছোট্ট একটি ফ্যান এবং কোনো বৈদ্যুতিক বাতি, কোনো কিছুই নেই তার এই শোবার ঘরে। শুধুমাত্র খাওয়ার এই একটি হাঁড়ি, একটি গামলা ছাড়া তার কিন্তু আর কোনো কিছুই সহায় সম্বল বলে তার কিন্তু আর কোনো কিছু নেই।
এই দেখেন, এই দেখেন, এই বাক্স, এই দেখেন, এই যে এই যে বাক্স
তিনি দেখাচ্ছেন যে তিনি যেই যেই বাক্সতে তিনি তার গহনা একটি কানের সোনার দুল রেখেছিলেন, সেই দুলটিও কিন্তু আততায়ীরা ভেঙে নিয়ে গেছে।
এই ভাঙ্গিয়ে দিয়েছে।
যদি দেখাই, এখানে কিন্তু একটা কোপের দাগ দেখছি যে এখানে কিন্তু কোপ মেরে ভেঙে এই বাক্স থেকে তার গহনা যেটি ছিল একটি মাত্র কানের দুল, সেই কানের দুলটি নিয়ে গিয়েছে। যেই জরাজীর্ণ যেই ঘরে এই বৃদ্ধা বাস করে, এই জরাজীর্ণ ঘরের চিত্র আমি আপনাদেরকে দেখালাম। এভাবেই কিন্তু কুপিয়ে তার যেই সহায় সম্বল ছিল গরু আর যেই দুটি ছাগল, সেই ছাগল দুটি আসলে তারা নিতে পারি নাই, ছাগল দুটি রেখে গিয়েছে। আর তার যেই যেই বৃদ্ধার যেই এই একটি মাত্র বসত ঘর, সেই ঘরটি কুপিয়ে তছনছ করে থুয়ে গিয়েছে গত রাত দ নয়টার দিকে আততায়ীরা। এ তারা তাদের ভাষ্যমতে বিশ থেকে পঁচিশ জনের একটি দল তারা এসেছিল। তার তার বৃদ্ধার যে ছেলে, তা সেই ছেলে এক লক্ষ তিরিশ হাজার টাকা গরু বিক্রি যে টাকাটি ছিল সেই টাকা দাবি করায় তার জীবনের কাল হয়ে গিয়েছে। কেন টাকা দাবি করলি এই বলেই তারা কিন্তু তিরিশ থেকে বিশ থেকে পঁচিশ জনের একটি দল এসে উপর্যুপরি গুলি এবং দেশীয় অস্ত্র দিয়ে কুপিয়ে জখম করতে গিয়েছিল এই বৃদ্ধাকে। কোনো রকম তিনি প্রাণ ভিক্ষা চেয়ে জীবন বাঁচিয়ে তিনি কিন্তু এখন দ্বারে দ্বারে ঘুরছে, প্রশাসনের দ্বারে দ্বারে ঘুরছে বিচারের দাবিতে।
ওই টর্চ কিন্তু রাইখো তো, ছবি ছবি মানে পুলিশে নিবে থানা।
কাছে রাখি দাও, হারায়ও না।
আলহামদুলিল্লাহ, আল্লাহ আপনাকে ভালো রাখে।
আমাদের ভুঁই সার হলো, আমাদের এখানে দেড় লাখ টাকা লিছে, ঋণ কটে ভুঁই দিছে দি, তারপরে আমাদের টাকাও দিছে না, আমাদেরকে ভুঁইও। দেখেন আমরা গরিব মানুষ, আমার মেয়ের স্বামী নাই, কিছু করে একটু লাভ ডাবের পুর টাকা দেয় দি দেড় লাখ টাকা লিছে, যে ভুঁই ভুঁই ঋণ কটে লিছে লি, সেই ভুঁই বলেন হলো টাকাও দিছে না, ভুঁইও দিছে না, চাইছে পুরা ধরেন নাহলে চল্লিশ জন লোক আইসি বোমা বারুদ গুলি আইনি ধরেন অস্ত্রপাতি আইনে আমাদেরকে দেশে থাকতে দিছেন, আমাদের ঘর বাড়ি সব কাইটে যাচ্ছে, আমাদের আশেপাশে বসে থাকছে, আমরা কিভাবে থাকবো বলেন? দেশে কি বিচার নাই বলেন? আমরা থাকতে পারছি না দেশে, আপনারা সূক্ষ্ম বিচার করেন আমাদের।
কি চাচ্ছেন এখন প্রশাসনের কাছে?
আমরা প্রশাসন চাচ্ছি যে আমাদেরকে আমাদেরকে রক্ষা করুক, আমরা দেশে থাকতে পারছি না, আমরা কিভাবে থাকবো বলেন? এক একজনের হাতে দুইটি করে অস্ত্র, বোম, বারুদ, গুলি, গুলির কাছে আমরা কিভাবে টিকবো বলেন? আমরা রাতে পালিয়ে গেছি না, আবার এখানে সকালে এসে আমরা কেউ খাইনি কাল থেকে, আবার এখানে আশেপাশে এসে দাঁড়িয়ে আছে। আমাদেরকে বাঁচান, আমাদেরকে রক্ষা করেন আপনারা।
আমরা থাকতে পারছি না বাড়িতে, ছেলেপিলি ভয়ে। আমার স্বামী স্টাক করছে ভয়ের জ্বালায়, সোজা মানুষ কান্দাকাটি করছে।
কারা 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 এরা কারা কারা কি করছে?
এক নম্বর হলো সাগর, দুই নম্বর শয়লা, তিন নম্বর অনেক, আর আমি নাম জানি না অনেক।
হুম, এদের বাড়ি কোথায়?
এদের বাড়ি ডাঙ্গের পাড়ায়, আর হলো জামালপুরে
জামালপুর না ছোট।
ঠোঁটার পাড়া এখন হলো ওদের বাড়ি। উঠে গেছে জামালপুর দিন, জামালপুরে স্থান করে আছে, ঠোঁটার পাড়া বাড়ি করে আছে। আর সাগরের বাড়ি হলো ইয়াতে ঠোঁটার পাড়ায়।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ। আপনার নাম কি?
জি, আমার নাম শামসুন নাহার।